তাওরাতের মধ্যে এত দামি সূরা নাই ইনজিলের মধ্যে এত দামি সূরা নাই যাবুরের মধ্যে এত দামি সূরা নাই সুহুফে ইব্রাহিম ও মুসার মধ্যে এত দামি সূরা নাই যে দামি সূরাটা আল্লাহ আমাকে দান করেছে ওই দামি সূরাটা হলো সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم গইরিল মা দু আলাইহিম ওয়াল চিল্লা পড়েন আমি এই সূরাটা এত দামি সূরা এই সূরার মতো সূরা কোন আসমানিক কিতাবের মধ্যে আল্লাহ নাজিল করে এই সূরাটা মাত্র সাতটা আয়াত নিয়ে গঠিত সবাই বলেন কয়টা আয়াত মগস্ত আছে না মাত্র সাতটা আয়াত এ সুরাটা অনেকটা অভিনন্দন পত্রের মতো ওয়েলকামিং ল্যাটার কিলাটা ওয়েলকামিং ল্যাটার মানপত্র অভিনন্দন পত্রের মতো অনেক সময় আমাদের এলাকায় এমপি মন্ত্রীরা আসে না প্রধান অতিথি হয়ে তখন আমরা মানপত্র অভিনন্দন অভিনন্দনপত্র দেই ঠিক কি না পত্রে কমসে কম তিনটা অংশ থাকতে হয় চিৎকার করে বলেন কয়টা প্রথমে থাকতে হয় প্রশংসা কথা প্রথমে আমরা তার প্রশংসা করি আপনি সুমহান অতিথি আপনার মতো মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই আপনার চরিত্র ফুলের চেয়েও পবিত্র আসেনা না নাই প্রথমে আমরা তার প্রশংসা করি ওই প্রাইজিং আমরা তার প্রশংসা করি দ্বিতীয় পর্বে আমরা নিজেদের পরিচয় দেই আমরা এই হাই স্কুলের কমিটি আমাদের একটা একাডেমিক ভবন লাগবে আমরা এই মসজিদের কমিটি আমরা এই মাহফিলের কমিটি আমি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আমাদের পরিচয়টা আমরা দেই তৃতীয় পর্বে আমাদের দাবি দেওয়া শুরু করি শুরুতে কি দাবি দেওয়া আরম্ভ করা যায় এটা দাও এটা দাও দিতে হবে না দিলে মানি না মানবো না প্রথমে যদি বলেন মানি না মানবো না খবর আছে না নাই তারপরে নিজেদের পরিচয় পেশ করতে হয় তারপরে দাবি দেওয়া পেশ করতে হয় সুরাতুল ফাতি হাটা হুবহু হয়ে এরকম একটা অভিনন্দন পত্রের মতো সাতটা আয়াতের প্রথম তিন আয়াতে কেমন করে আমরা আল্লাহর প্রশংসা করব। আল্লাহর গুণ কীর্তন করবো আল্লাহ সেটা শিখাইয়া দিলেন কেমন করে আমরা আমাদের নিজেদের আল্লাহর কাছে পেশ সেটা আল্লাহ শিখাই দিলেন এরপরে আমাদের দাবি দেওয়া আল্লাহর কাছে আমরা কেমন করে পেশ করব ওইটাও আল্লাহ শিখাই দিলেন তাহলে প্রথম তিন চায় আল্লাহ তালার প্রশংসা কেমন করে করতে হয় আল্লাহ শিখালেন চতুর্থ কেমন করে আমাদের পরিচয় টুকুন আল্লাহর কাছে পেশ করব আল্লাহ সেটাও শিখাই দিলেন শেষের তিনটা আয়াতে কি দাবি দাওয়া আমাদের পেশ করা দরকার আমাদের চেয়ে ভালো জানে কে কেউ যেটা জানে না জানে কে আমরা আমাদেরকে যত ভালোবাসি আমার আমাদেরকে আমাদের চাইতো বেশি ভালোবাসে কে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কই আপনি আপনারে যত ভালোবাসেন আল্লাহ তাআলা আপনার চাইতো আপনারে বেশি ভালোবাসে প্রথম তিন আয়াতে প্রশংসা বাণী চতুর্থ আয়াতে নিজেদের পরিচয় পঞ্চম ষষ্ঠ এবং সপ্ত আয়াতে কেমন করে দাবি দাওয়া পেশ করব সব শিখায়া দিলেন কে এই ফাতিহা এটা কিন্তু আল্লাহর সাথে আমাদের কনভারসেশন কনভারসেশন বুঝেন তো কথোপকথন ডায়ালগ আমরা তো গরগর গরগর করে পড়ে শুধু সামনে আগাই আসলে পড়াটা এমন নয় সুরাতুল ফাতিয়া যখন পড়ি এই সাতটা আয়াত পড়ার সাথে সাথে আল্লাহ তালা আমাদের সাথে কথা বলেন আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাবিল্লা আলমিন তখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন আমরা যখন বলি আর রাহমানের রাহিম তখনও তিনি কথা বলেন তার মানে প্রতিটা বাক্যের উত্তর আল্লাহর পক্ষ থেকে আছে না নাই আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহ রাবিল্লা আলামিন আল্লাহ ফেরেস তাদের ডেকে বলে হামিদানি আব্দি নজর করে দেখ আমার বান্দামার প্রশংসা শুরু করে দিয়েছে আল্লাহ আকবার তোদেরকে বলেছিলাম ইন্নি যা ইলুম ফিল আর আমি দুনিয়ার বুকে মানুষ বানাবো তোরা বলেছিলি মানুষ বানিয়ে লাভ নাই আমরাই তো ভালো আমরাই তো ভালো কেন আপনি মানুষ দুনিয়াতে মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে কিলাকিলি করবে হরতাল দিবে হরতাল আসে না নাই কিলাকিলি আসে না নাই গদিলে আটানাটানি আসে না নাই মানুষ তো রক্তপাত করবে আল্লাহ মানুষ কেন আমরাই তো ভালো আল্লাহ বলেছিলেন ইন্নি আলামু মালা তা আলাম আমি যেটা জানি তোরা সেটা জানিস না চিৎকার করে বলেন ঠিক কিনা তো ফেরেস তাদেরকে দেখানোর জন্য আল্লাহ বলবেন হামি জানি আবদি দেখ তোরা মানুষ বানাতে নিষেধ করেছিলি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা গাওয়া শুরু করে দিয়েছে এরপর আমরা যখন বলি আর রহমান আপনি দয়ালু আপনি মেহরবান আল্লাহ বলে নজর করে দেখ আসনা আলাই আবদি আমার বান্দা আমার গুণকীর্তন করা শুরু করেছে আমরা যখন পড়ি মালিকিয়াউমিদ্দিন আল্লাহ সাথে সাথে বলে দেয় মজ্জাদানি আবেদি আমার বান্দা আমার মর্যাদার বর্ণনা দিয়েছে সুহান আল্লাহ এরপর আমরা যখন বলি ইয়া কেন আবুদুয়া ইয়া কেন আল্লাহ বলে হাদা বাইনি বাইনা আব্দি এই কথাটা আমার আমার বান্দার সাথে সম্পৃক্ত এটা আমার আর আমার গোলামের ব্যাপার এত চমৎকার কথা আমার বান্দা বলেছে আমি আমার বান্দার উপর এত খুশি হয়েছি এখন আমার বান্দা আমার কাছে যা চাইবে তাই দিয়ে দেব এভাবে কনভারসেশন হয় আমরাও বলি আল্লাহ বলে আমরা বলি উনি শোনেন উনি বললে আমরা শুনি এরকম একটা ফিলিংস আমাদের অন্তরের ভেতরে থাকার দরকার আছে না নাই সাতটা বাক্য শুধুমাত্র কেবলমাত্র কয়টা বাক্য চিল্লায় বলেন সালাতের মধ্যে আমাদের অনেকের মনোযোগ থাকে না এরকম একটা অভিযোগ অনেকের আছে না নাই হুজুর অনেক চেষ্টা করে মনটা ধরে রাখতে পারে না মন একবার এদিকে যায় আর একবার ওদিকে যায় একবার ডানে একটা কি বলে কল শব্দের অর্থ হচ্ছে নাড়াচাড়া করে যেটা পরিবর্তন হয় পৃথিবীতে সবচেয়ে নাড়াচাড়া করে যে জিনিসটা এদিকে দিকে ছোটে ওটা হচ্ছে মন ওটা কি পাগল মোহন মোহন রে মন কেন এত কথা বলে কত কথা কয় মন কত দিকে যায় এই মন এখন আমার মন আছে এখানে একটু পরে সুটসে ঢাকা এরপরে সৌদি এরপরে আমেরিকা পাসপোর্ট ভিসা কিছু লাগছে কথা কন এটা খুব দ্রুত ছুটে চলে যেতে পারে এই জন্য এটাকে ধরে রাখতে হয় নামাজের মধ্যে যদি মনটারে ধরে রাখতে হয় কি কি পড়তেছেন অর্থ জানার দরকার আছে না নাই আসুন আজকেরে ইতাফসির মাফিলে অন্তত প্রতিদিন সুরাতুল ফাতিয়ার মধ্যে যে সাত টায়া ত আমরা পরি এগুলোর অর্থ জেনে যায় কি বলে আল্লাহর প্রশংসা করি জানার দরকার আছে না নাই আসুন মনোযোগ দিয়ে একটু শিখার চেষ্টা করি প্রথম আহে আল্লাহ বলছেন আলহামদুল্লিল্লাহ এর আব্দে সকল প্রশংসা বহুমাত্রিক জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য সোমান্লাহ পড়েন আর রাহমানের রাহিম দয়াময়, মেহেরবান প্রভু মালিক ইয়ামিদ্দিন তিনি প্রতিফল দিবসের মালিক এইখিয়া কেনা আবুদ ও এইখিয়া না স্তা আমরা শুধুই আপনার এবাদত করি আমরা শুধুই আপনার কাছে সাহায্য চাই এহদিনা সরা চাল মুস্তাকিম প্রভু হে আপনি সহজ শরীর সঠিক সহজ সরল পথের দিশা দেন সরাজ আল্লাদিন আনটা আলাইহিম তাদের পথ যে পথে আপনার রহম বরকত আবারিত গায়রিল মাগদূবি আলাইহিম ওয়াladder আমরা অভিশপ্তদের পথ চাই না আমরা ভ্রষ্টদের পথ চাই না আমিন চিৎকার করে না আমিন তার মানে প্রথমে কি করে প্রশংসা করব আল্লাহ শিখালেন পড়ে না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক বহুমাত্রিক জগতের পালন আল্লাহর জন্য প্রশংসা কার জন্য চিৎকার করে বলেন প্রশংসা কার প্রথম শব্দটা হচ্ছে হামদু প্রথম শব্দটা কি হামদুন মানে প্রশংসা আওয়াজ করে জবাব দিতে হবে মুসলমান হামদুন মানে কি প্রশংসার মালিক কে এক সাহাবিক নিজ থেকে মনে মনে নিজের ইচ্ছায় ভেতর থেকে আল্লাহর চারটা তাজবি বানায় ফেলছে ওই চারটা তাজবির প্রথম তাজবিটা ছিল এই হামদ শব্দ থেকে নেয়া মানে হামদান মানে কি কাসিরান তাইগিবান মুবারাকান ফি বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন রুকু থেকে উঠলেন সামি আল্লাহু হামিদা পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা আরেকজন সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান কাসিরান তাইগিবান মুবারাকান ফি চারটা তাজবি বাড়িয়ে পড়েছে চিৎকার করে বলতে হবে কয়টা এই চারটা তাজবি কিন্তু বিষ্ণনবী ওই সাহাব আবারে শিখায় নাই নামাজ শেষ বিষ্ণনবী বললেন আমি যখন রুকু থেকে দাঁড়িয়ে বলেছি সামি আল্লাহ হলিমান হামিদা তোমরা ফিসফিস করে পড়েছ রব্বানা ওয়ালাকাল হাম খুব ভালো কিন্তু কে যেন ফিসফিস করে অতিরিক্ত পড়েছ হামদান কাসিরান তই গিবান মোবারকান সবাই পড়েন হামদান কাসিরান তই গিবান মোবারকান আওয়াজ করে পড়েন এক নম্বরটা কি দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আবার বলেন বিশ্ব নয় বললেন এই চারটা তাজবি যে তুমি পড়ছো কই পাইছো মেন আই না অযাত্রা হ্যাঁ দিহিত তাসবি হা এই তাজবিগুলো কই পেয়েছ আমি তো শিখাই নাই কে পড়েছ এই তাজবিটা দাঁড়াও কেউ দাঁড়ায় না ডানে সামনে পেছনে কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন বললেন আমি কিছু বলবো না কে পড়েছ দাঁড়াও এক সাহাবি দাঁড়িয়ে বললো রাসুল আল্লাহ আমি পড়েছি আমাকে মাফ করে দেন সুবান বিশ্বনবী বললেন কেন করলি আমি তো শিখাই নাই সাহাবি বলে নবী আল্লাহর প্রশংসা আমার কম কম করলে ভালো লাগে না আমার করতে মন চায় বেশি বেশি এজন্য আমি বানাইছি এটা আমি কি করছি বানিয়েছি আই ফ্রম মাই ওন আমি আমার থেকে বানিয়েছি অনবি আপনি তো শিখান নাই আবু বকরও শিখায় নাই ওমরে ফারুকও শিখায় নাই দুনিয়ারে কেউ এই চারটা তাজবি আমার শিখায় নাই আমি আমার নিচ থেকেই চারটা তাজবি বাড়িয়েছি কারণ কম কম তাজবি পড়লে আমার পোষায় না পড়তে হয় বেশি বেশি বিশ্ব নই বললেন সাহাবি ভয় পাস নে চিন্তা করিস নে তুই যে চারটা তাজবি অতিরিক্ত বানিয়ে পড়েছিস তোর এই চারটা তাজবিতে যে স্বওাব হয়েছে এই নিয়ে গুলোকে নিয়ে বেদ সুনা মালা ইকা তিরিশেরও বেশি ফেরেস্তা এই চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেস্তা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এটা নিয়ে ফেরেস্তারা আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজনের চিৎকার করে বলেন তিনি কে আজীবন যদি প্রশংসা করি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে